তারা শাখা বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ওমা উলুধ্বনি দাও, নূতন বর এসে বসে আছে সব। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাখা বাজা সানাই বাজা, শাখা বাজা সানাই বাজা উলুধ্বনি। ও শুকুলি, মেয়ের বাড়ি কেউ নেই, পুরো ফাঁকা। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, মেয়ের বাবারা পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখা বাজা সানাই বাজা, শাঁখা বাজা সানাই বাজা উলুধ্বনি দে। ও শুকুলি, বললাম মেয়ের বাবারা শালিক পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়ি। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতো।
আচ্ছা মা তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলো তুই তোমার বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না। তুই যে পালিয়ে চলে গেলি, আর এই ইয়ং ছেলে আর আমি বয়স্ক ঠাকমা কোথায় কি করে নাকি?
আরে শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, তবে ইয়ং বেলা বহুত খেলা করেছি, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে আর চলে যাবো।
না আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা কর দিয়েছি, সেই বয়সে আমিও একটা খেলা করে দেখি তো।
হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো পিউ তো বাবা হ্যালো।
কি মধুর গলা গো। বলছিলাম তুমি নতুন, আমিও নতুন।
হ্যাঁ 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 হ্যাঁ
নতুন তো একটু ভয় হবে, পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
বলছিলাম ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি।
আরে বাবা আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন, তুমি আগে আসবে আমি আগে যাব।
এসো, পাশা খেলা হবে।
আজকে দু পা আছে, কালকে চার পা হবে, যা হবে সেটা পরে দেখা যাবে।
আমার মনে রাখুন জলে দ্বিগুণ,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
আমার মনে রাখুন জলে দ্বিগুণ, মনে রাখুন জলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে না, বাধাইয়ার মানে না। ঘুমন্ত বাবু ঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাবু ঠিল জাগিয়ে। আমার মনে রাখুন জলে দ্বিগুণ, তোমার এই যে রে বাজাইয়ার মানে না, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাঘ।
কি বাবা তুমি?
কি বাবা তুমি?
ও সর্বনাশ, আর আমি ভেবেছি তোমার নাতি।
আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক, বাবা ভয়তে আমার জীবন উড়ে গেছিল।
ও
আমি ভাবলাম তোমার নাতি আর ইয়ং ছেলে কোথায় কি করে নাকি রে?
ভয় তো আমার লেগেছে গো।
কোথায়
হ্যাঁ, বুকের ভিতরে মেশিন চলছে।
ভয়ে হাত দিয়ে দেখি ঘড়ি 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 ঘাট ঘাট ঘাট।
হ্যাঁ দেখো, আমি একটু হাত দিয়ে দেখি।
ও বাবা ও বাবা ও বাবা, আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে?
ঘাট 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 ঘাট। হ্যাঁ, তুমি আমার যেখানে হাত দিয়ে দেখবে আমার তোমার সেখানে সেখানে হাত দিয়ে।
ও বাবা, ইয়ে কালকে তো লোক এর গায়ে হাত দেওয়া যাবে না। তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ, তবে আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, আমপান ঝড়ে তোমার বেশি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আমফান ঝড়ে এখানকার মানুষের কি ক্ষতি হয়েছে?
তোমার কি হয়েছে?
ক্ষতিটা যা হয়েছে বিরাট বড় ক্ষতি।
কালকের যা ঝড় আছে তার থেকে আর বেশি
এ আমাদের বিরাট বড় ক্ষতি হয়েছে, আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ, এর চেয়ে আরো কি?
এর চেয়ে আরো বড় ক্ষতি হয়েছে, আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসে, সেই ডাব এখন পেড়ে খায়।
হ্যাঁ, আমি গেলাম আর জল দেবে, হাই ওরা ঠেলে গার ওর উঠে চলা কথা, ও যেন আমার স্বামী হয় রে, আমার দুঃখের কথা আমার বলতে দেবে না।
কেন যে হইলে?
তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে না।
হ্যাঁ, তোমাদের কি ক্ষতি হয়েছে?
আমার ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে।
তোমার ব্যক্তিগত ক্ষতি দেখাচ্ছিলাম, এই দেখাচ্ছিলাম।
হাতটা কোথায় গেল? দাঁত ফেলে দেবো চড় মেরে। গায়ে হাত দিয়ে কথা বল না, তুমি আমার কেউ নয়, ঠিক আছে? তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, যদি আমি বলি আমার অনেক বৌদিরা কেঁদে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি ক্ষতি?
সে বিরাট বিরাট বিরাট, সে বিরাট বিরাট বিরাট, আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
আরে বাবা, কি ক্ষতিটা বলুন। আরে বলুন কি ক্ষতি? হ্যাঁ, ব্লাউজ উড়ে চলে গে, ব্লাউজ উড়ে চলে গে, কোথায় গেছি?
হ্যাঁ হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে না উড়ে।
জামার আংটা ছিল, শালা খুব বহুত বড় ঝড়।
তাই বলে ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ, ঠিক করে ঠিক করে
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওইখানকার পুলিশ দিয়ে ব্লাউজ ঘরে আনি।
পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ অন্য ডিউটি করে না,
হ্যাঁ হ্যাঁ, না ব্লাউজ খোঁজা ডিউটি।
পুলিশ চাপে পড়ে গেছে গো।
আর যেই ব্লাউজটা খুঁজে ঘরে এনেছে, চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ, এক বছর কাঁচা হয়নি,
না গো, নিয়ে গিয়ে গর্ত খুলে পাকে পুঁতে রেখেছিল।
খুব দামি ব্লাউজ ছিল, তিন চার হাজার টাকা নিয়ে, তিন চার হাজার টাকা
অনেক টাকা দাও, অনেক অনেক টাকা, না মাত্র কুড়ি টাকা।
কি আর কি করে।
গল্প অনেক হয়ে গেল। তা তুমি এই যে সেজে চলে এসছো, তোমার সে নাতি কই?
ও হ্যাঁ হ্যাঁ, নাতি তো, নাতি আসছে,
হ্যাঁ দেখো লগ্ন চলে যাচ্ছে, নাতি কই?
নাতি আসছে।
দের বাবা ঠাকুর মশাই বসে আছে, নাতি কই?
বলবো আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেনে পাইলে চলে গেল।
কি হয়েছে? হ্যাঁ, ও ভগবান, আমার নাতির কি?
নাতনি কোথা
ও দা বলবো কিছু মনে করবে না।
মনে করে কি হবে?
ও দাদা রে,
এই তো
হাই, ওরা ঠেলে গার উঠছে ওরা কথা, ও যেন আমার স্বামী হয় রে। কালকে তো পাগল হয়ে গেছো তুই আমার স্বামী। হ্যাঁ, আমার কথা আমার বলতে দেয় না। আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে তার নে পাইলে চলে গেছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক তো হবে। আমার মাসিমা বসে আছে, আমার দাদারা বসে আছে, তাহলে ওরা বিয়ে খাবে, বিয়ে দেখবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া যাবে। হ্যাঁ, খাওয়া দাওয়া যাবে। হ্যাঁ,
তাহলে যাদের বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই?
বিয়ে হবে, বিয়ে হবে, তোমার আর আমার হবে।
বিয়ে হবে, কার বিয়ে হবে? না, আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল, নি উপরে উঠে গেছে।
বর আছে কোথায়? সব উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি, হুম, একজন আর জলে চুপিয়ে মেরেছি।
জয় নিতাই হরি হরি সাধন বাঁচাও।
আর তোমার কি করি বলো দে?
আমার মারতে হবে না, কি বলি শোনো, পা যদি বাড়ি যাচ্ছে,
তোমার মারবো না, তুমি আমার ভালোবাসা, তোমার মারবো না, তোমার হালকা করে মুন্ডু কেটে নেবো।
বাড়ি যাও।
আমি কি বলি শোনো, বিয়ে যখন হবে সত্যটা জানা দরকার। তুমি বলো তোমার বাড়ি বউ আছে?
আমার বউ, আমার বউ তো, আমার বউ নেই।
হুম, হ্যাঁ, বিয়ে করেনি?
বিয়ে করেছিলাম, বউ নেই।
বউ কোথা?
বউ কলকাতা চলে গেছে।
ও ছেলে বলে নেই?
দুটো ছেলে আর, হ্যাঁ, ধুনুচি আর কেসার।
দুটো ছেলে, কি নাম কি? ধুনুচি আর খেচা।
অল পশ্চিমবঙ্গে নাম নেই,
আর বাবার জীবনে আমি শুনিনি। তা তুমি কলকাতা যাও না কেন?
জানো কি কলকাতা যাই না আর গো, থাকলে কি হবে, ওখানে যাই না।
দের বাবা নিজের বউ থাকে, যাও না কেন? আরে বাবা যাও না কেন?
ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নে,
তোমার সেইটা কেটে নিয়েছে।
মেন জিনিস কেটে নিতে, হ্যাঁ মেন পায়ের বুড়া বুড়ি কেটে নিয়ে।
সেইটা কেটে নিয়েছে। কোনটা কেটে নিয়েছে
কথাটা শুনে বুঝে বলে,
তা বলবে তো যে পায়ের বুড়া আঙুল কেটে নিয়েছে।
বলতে টাইম দিয়েছো খুব,
মানুষ কি বুঝবে? বলে আমার সেইটা।
কথাটা শুনে বুঝে বল।
আমার বোঝার ভুল হয়ে গেছে।
হ্যাঁ
দেখো বিয়ে যখন আমি দেরি করলাম না, দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে নিন্দামন্দ করবে।
সে কি
বাবুরে পালিয়ে চলে গিয়ে গাড়ি ডেকে নিয়ে আয়।
বড় গাড়ি দেখার দরকার নেই, যাবো একটা টুক করে টোটো ধরে না।
ওরে মুঙ্গলি, তোর বিয়ে করতে হবে না এই আসলে আজকে আমি বিয়ে করে মানে রাখবোই।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, मैं देखती ले जाऊंगी अखियां तुम्हारे। तुमको मुझसे प्यार है प्यार है प्यार है, तुमको मुझसे प्यार है प्यार है। ও মেয়ে তো ধিনতে নাচিন করতেছে রে শালা। পাঁচ বছর প্রেম করে আজ একবার চান্স পাইনি, আগে চান্স পেয়েছি একটা খেলা খেলবো, একটা গাবল মারবো, তারপর যা হয় হবে। কিন্তু আমারটা তো আগে হালকা মতো ছিল, হঠাৎ হাতির মতো কুঁদো হলো কেন?
কি ব্যাপার, গলার কণ্ঠের সব চেঞ্জ হয়ে গেল কেন বলে দেনি? তবে কি বুড়ো আসেনি, বুড়ো নাতির বাড়ি ও বাবা,
ওই দা পাঁচ বছর প্রেম গাছে কি লজ্জা পায় দা নেকু। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে, আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নিয়েছে, আমার মেরে ফেলে দে ভাই, মেরে।
ও বাবা, এ তো বড় মেয়ে, আমার বাবার ডাকো নাকি বললে? দেখো তুমি এক পায়ে এগিয়ে যাও, দু পায়ে এগিয়ে যাও, মাঝখানে তো জলের খেলা হবে না, গিয়ে এসো।
তা হবে হবে কি করে যাবে? বুড়ো চলে গেছে, বুড়ো নাতি চলে গেছে, আমিও।
এই শালা কাঠ বিড়ালি এখন এ তুই এখন কেন?
তুই এখানে তাই তো বিয়ে করছে।
আমি তো বিয়ে করতে এসেছি। এ তুই এই মাসে কার বিয়ে করবি?
এই শুকুলি, তুই কার বিয়ে?
এ বাবা, কেন এই মঙ্গলি?
দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো চা এখনো ভাতে।
শালা পুরানা চাল ভাতে বারে হাঁড়ি বেঁধে পাক দিয়ে সিন্নি বানাবো, জায়গা খালি কর, বিয়ে করবো।
দেখো না তোমায় বিয়ে তুমি করনি, বিয়েটা আমাদের করতে দাও।
ও এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে।
যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ওই যা শালা স্টাইল দিয়ে পুরো যেন অমিতাভ বচ্চন।
মিঠুন বল বাচ্চা।
এ যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালার মারবো যৌবন কালো করে ফেলে বেরো।
হ্যাঁ, ওরকম ফিসকিরি তিন চারটা আমার বাড়ি পড়ে আছে, সেই এরকম করে মোটা আর এত বড়
চেপে বলে দাও।
শালা দন্যে হাম বড়।
দুবার শুধু ফ্যাস ফ্যাস করে মারবো, বাচ্চা ছেলে ধুয়ে চলে যায়।
হ্যাঁ,
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে,
যৌবনেতে নতুন রঙ লেগেছে, যৌবন
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই দা বুড়ি পুতুল নাচটা গোবর চাপড়া দিচ্ছে। এই দাদা কথা বলি শোন, দুদিন পরে শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মন।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এই নলকূপে বালি জমছে বলছে, বলে দেবে তো।
জানে না, বাচ্চা ছেলে জানে না। ডেলিভারি লোটে ফেলে এমন প্রেশার দেবো জল হলল হলল উঠবে, ধুইয়ে চলে যাবে।
হ্যাঁ এই যারা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় দেবে, যত প্রেসারে পাম্প করবি নাট কেটে যাবে, জল উঠবে না।
লেসের ঘোড়া কখনো কি থাকতে চাই গো?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
আমি গিলবো না, গিলবো না।
ও কোন সময় টাইটানিক জাহাজ দেখেছি?
এ দেখেছি
তাই তো তোর বোয়াল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলাবে।
এ চুনি নাল, এই একটা কথা বলি শোন, দেখে একটা আটি জাটে জলের মধ্যে ডুবে আছে, বল মার শ্যাওলা তক্তা চেড়ে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মন।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
দেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গোয়ালে?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
এ তুই বলি বিয়ে করবে না, বিয়ে করলে ফরকে চলে গেলি, ফের এখানে কি করতে এলি?
হ্যাঁ,
এ বিয়ে বাড়ি ব্যান্ড বাড়ি ঝুনঝুনি বাঁচি না, এই শালা দেবে আবার খাটের মধ্যে ফেলে। এই যে আমি যে মেয়েটা প্রেম করছি সেই মেয়েটাই তো মঙ্গলি।
আনন্দ তো ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে,
এ সতীনের পেটে সতীন, তুই তো পালিয়ে চলে গেলি, বললি আমার লাইন আছে, তারপরে কেন ফিরে এলি?
ও দিদিমা, আমি যে ছেলেটাকে ভালোবাসি না, এই তোমার সোনার কাতি।
হ্যাঁ হ্যাঁ, ও ভগবান, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম। ও বাবা, এ কি মেরে, ওর মা কই চালানি আর ও কই চালানি, ওর মা কই চালানি ও কই চালানি, আমি কই চালানি নয়।
তুমিও কই চালান।
দেখো না জামাই, যা কিছু ভুল করেছো সব তুমি।
আহ ভুলটা আমাদের না, ভুলটা তোমাদের।
দাদা বর্তমান জন্য একটা বাবা মারা সন্তান জন্ম দেয়, যখন সন্তানটা বড় হয় বাবা মা বাবা মা দায়িত্ব নিয়ে বাবারা প্যান্ট কিনে বড় প্যান্টটা তো পরতে হবে, মায়েরা জামা কিনে বড় জামাটা তো গায়ে দিতে হবে। কিন্তু একবারও বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না জামা প্যান্টটা পছন্দ হয়েছে কিনা। ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তুমি আগে থেকে আমার দুজন দুজনকে দেখে রাখলে যদি পরস্পর দেখাতে তাহলে ভুলটা হতো না, এই দিনটা আমার দেখতেই হতো না।
দিদি ভাই ডেংরা জ্ঞান দিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ রে কই চালানি বুড়ি। হ্যাঁ
একটা কথা বলি শোনো, দিনের যা পরিস্থিতি, যদি ছেলে মেয়ের কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে, না তো বুড়ো বয়সে ট্যাং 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 মাথা চলে যাচ্ছি।
হ্যালো, কোথায় কি করছিস, কোথায় যাচ্ছ?
সে তো মাল ফিরে এসে বিয়ে ক্যান্সেল, যদি বেঁচে থাকি পরের জন্মে দেখা হবে।
তা আমরা কি করবো? হ্যাঁ,
এ কার বিলাই চড়ুই বাগি চলে গেছে পালায়।
একটা কথা বলি ভাই, বাঘের মুখ থেকে আহার কেড়ে না, তোর ভালো হবে না ভাই।
বল।
তবে এমন অভিশাপ দিয়ে যাবো তোদের বউয়ের সারা জীবন বাচ্চা হবে।
হ্যাঁ
কোনোদিন যদি বাড়ির আশেপাশে দুজনা দেখি রে, চেলা কার দিয়ে ঠেয়াবো।
শালা কাঞ্চন মল্লিক বিয়ে করতে পারে বলে রেগে গেছে। ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা কারণ, আর দুটো পরিবারের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছে।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমার বাবা বলছে এসব বিয়ে করতে বিয়ে করতে শিকার হওনি, তবে একটা দুটো আমরা দুটো মনে এক হয়ে গেছে। তবে তোমার আমি একটাই কথা বলবো, যেভাবে ভালোবেসে এসছো না ঠিক সেইভাবে আমাকে ভালোবাসবে। পৃথিবী এমন কোনো দুঃখ নেই যে তোমাকে আমাকে স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুকু পেতেই নেব।
तूने अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नहीं ये आई है, ये आई है, ये आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे आंखें झुका दूंगा।
तेरी उल्फत गई जाना बोलूं लाई है, लाई है, लाई है, आई है, आई है।